নাও।
টেঙ্গা টেঙ্গা কাঁঠাল দিয়ে দিছে।
তো ভালোই হয়েছে, একেবারে খারাপ হয়নি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 8টা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার শ্বশুরমশাই সকাল সকাল কাঁঠাল ভাঙতে বসে গেছে। সকালে কাঁঠাল, দুপুরে কাঁঠাল, রাতে কাঁঠাল, কাঁঠাল ছাড়া উনি কিছুই বোঝেন না। আশা করি তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারো। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম আমার সব হয়ে গেছে। এখন একটু জল বিস্কুট খেয়ে নেব, তারপর চলে যাব রান্নাঘরে রান্না করতে। এদিকে আমাদের বাড়ির সদস্য দুটো চলে এসছে ব্রেকফাস্ট করতে, ওদেরকেও দিয়ে দেবো খেতে।
নাও।
এদিকে বাবা আজ নিয়ে এসছে বাজার থেকে বোয়াল মাছ। বোয়াল মাছ আমি খুব একটা ভালোবাসি না, তবে আমার শ্বশুরবাড়ি সবাই খুব ভালোবাসে, তার জন্যই মাঝে মাঝেই বাবা নিয়ে আসে, একটু আধটু আমিও খাই। তো আজ বোয়াল মাছ রান্না হবে। এদিকে আমি কচুটা ভাপাতে বসিয়েছি, এটা হচ্ছে বিষ কচু। জানো তো বন্ধুরা, আমি এ বাড়িতে আসার আগে আমার শ্বশুরবাড়ি কেউই এই বিষ কচুটা খেত না। তো আমি এসে একদিন রান্না করেছিলাম, ওদেরও ভালো লেগেছে, তার জন্য এখন মাঝে মাঝেই হয়। তো চলো বন্ধুরা, রান্নাবান্না শেষ করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব আজ কী কী রান্না হলো। কেমন? টাটা। তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে রয়েছে বোয়াল মাছ দিয়ে মুখি কচু দিয়ে তরকারি, আর এখানে রয়েছে বিষ কচুর ডান্টির তরকারি বা চচ্চড়ি যাই হোক। আর কালকের একটু চিকেন ছিল, সেটাকেও গরম করে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো সকালের খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট। এখন আমি বসে গেছি এই চালগুলো পরিষ্কার করতে। এগুলো হচ্ছে মুড়ির চাল। বাড়িতে মুড়ি ভাজার জন্য মা আলাদা করে মুড়ির ধান সিদ্ধ করেছিল, তো সেটাই ভাঙিয়ে নিয়ে এসছে বাবা। দেখেছো কি মোটা মোটা চাল। বন্ধুরা, বাজার থেকে যে মুড়ি আমরা কিনে খাই সেটা যে কতটা অস্বাস্থ্যকর সেটা আমরা সবাই জানি, তাই না? কিন্তু সবসময় তো আর সবার পক্ষে বাড়িতে মুড়ি ভাজা সম্ভব হয় না, তাই না? আমাদের বাড়ির পাশেই এখানে একটা জায়গাতে মুড়ি ভাজা হয়, তো তার জন্যেই মা বাড়িতে মুড়ির ধান সিদ্ধ করে চাল বানিয়েছে। বাবা এখন যাবে মুড়ি ভাজতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, বাবা কিন্তু মুড়ি ভেজে নিয়ে চলে এসেছে। পুরো এক বস্তা মুড়ি হয়েছে, বেশ ভালোই ফুলেছে।
কি বলতো, বাজার থেকে আমরা যে মুড়ি কিনে খাই সেগুলো যতটা লম্বা হয় বা যতটা ফোলে, এটা কিন্তু সেরকম হবে না, কারণ এর মধ্যে তো উল্টোপাল্টা কিছু দেওয়াই নেই, তাই না? তবুও একটু কম ফুললেও এগুলো খাওয়া অনেক ভালো। আর এই মুড়িগুলো খেতে কিন্তু বেশ ভালোও লাগে, একটু চাল চাল হয়, বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর কি বলতো, এই মুড়ি না বেশি খাওয়া যায় না, অল্প খেলেই মাড়ি লেগে যায়, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো মা এখানে বসে গেছে মুড়িগুলো পরিষ্কার করতে। এর মধ্যে একটা দুটো পুড়ে যায়, তারপর কিছু কিছু চাল আছে যেগুলো ফোলে না, তো তার জন্যই মা এখানে পরিষ্কার করছে। আর এর মধ্যে কেমন বালি বালি থাকে, তার জন্য একটা চালনির সাহায্যে সুন্দর করে চেলে ঝেড়ে পরিষ্কার করে রেখে দেওয়া হবে। অনেকগুলোই মুড়ি হয়েছে। আমার তো কেনা মুড়ির থেকে বাড়ি ভাজা মুড়িটা খেতেই বেশি ভালো লাগে। তোমরা কি এই মুড়িটা খেতে ভালোবাসো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। মা এখানে মুড়িগুলোকে আলাদা করে চেলে নিচ্ছে। যেগুলো নিচে দেখতে পাচ্ছ একটু ছোট, মানে ওগুলো একটু কম ফুলেছে, ঠিক আছে, তো ওগুলো আলাদা করে রাখা হবে। আর যেগুলো বেশ ফোলা ফোলা ভালো ফুলেছে আর কি, সেগুলো আলাদা করে রাখা হবে। মুড়ি তো আগে ডাইরেক্ট আমাদের বাড়িতেই ভাজা হতো। তো মুড়ি ভাজার জন্য যে সমস্ত সাজ সরঞ্জাম লাগে, মাটির হাঁড়ি আরও এটা ওটা লাগে, তো ওগুলো আগে বাড়িতে ছিল, বাড়িতেই মুড়ি ভাজা হতো। তো এখন কি হয়, সবাই কেনা মুড়ি খেতেই অভ্যস্ত, কেউ আর ভাবে না যে এটা খাওয়া কতটা ক্ষতি। তারপর দেখো প্রচণ্ড মানে খাটনিরও কাজ, সব সময় সম্ভবও হয় না। তো আমাদের ওই বাড়িতে আগে আমার ঠাম্মা ভাজতো, এ বাড়িতেও শুনেছি মা আগে ভাজতো, কিন্তু মার তো বুকে ব্যথা, তার জন্য এখন আর ভাজে না। এখন এই পাশেই একটা জায়গা আছে, ওখানে বেশ ভেজে দেয়, সেখানে চাল নিয়ে গিয়ে বাবা ভেজে নিয়ে আসে। এই দেখো সমস্ত মুড়িগুলো ঝেড়ে ঝেড়ে ঢপের মধ্যে রাখা হচ্ছে। এই মুড়ি মাখাটা চায়ের সঙ্গে দারুণ লাগে, মানে একটু চাল চাল টাইপের হয় তো, মিষ্টি মিষ্টি লাগে। তো এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, তো কেউ কেউ একটু আদা কুচিও দিয়ে দেয়। চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। তো বাবা আজকে এখানে 8 কিলো চালের মুড়ি ভেজে এনেছে, পুরো এক বস্তা মুড়ি হয়েছে, আগেই বললাম আমাদের বেশ কয়েকদিন হয়ে যাবে। শুধুমাত্র মুড়ি না, যে কোনো জিনিস যদি বাড়িতে তৈরি করা হয় সেটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হয়, কিন্তু আগেই বললাম সব সময় বাড়িতে তৈরি করা সম্ভব হয় না। তো যাই হোক, দেখো বন্ধুরা মুড়িগুলো পুরো ঢপে ভর্তি করে রেখে দেওয়া হলো। তারপর সন্ধ্যাবেলা বসে গেছি চা মুড়ি খেতে। তো যেমন বলেছিলাম, মুড়ির মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি, ধনেপাতা কুচি, চানাচুর দিয়ে পুরো জমিয়ে মেখে নিয়েছি। এবার সবাইকে দিয়েও দিয়েছি। এই দেখো, এবার একটু গরম গরম চা হবে, তারপর দেখবো টিভি। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
সন্ধ্যাবেলা একটু টিভি দেখার পর চলে এসেছি এখন রাতের খাবার তৈরি করতে। এখানে তৈরি করছি গোলা রুটি, আমার জন্যে তৈরি করছি, আর বাকিদের জন্য এমনি রুটি হবে। এটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি করছি, এর মধ্যে শুধু একটু চিনি দিয়েছি আর একটু লবণ। তো ময়দা দিয়ে গোলা রুটি খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কি এটা খেতে ভালোবাসো? একবার খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। আর বাড়ির সবার জন্য বানিয়েছি রুটি আর ডিমের ভুজিয়া। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.